জোরে বলুন সুবহানাল্লাহ। নূর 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 আজ নূর এসেছে, মায়া মিনার কোলে আমার চাঁদ এসেছে, মায়া মিনার কোলে আমার চাঁদ এসেছে। কে লবিরে আই তোরা গো নূরে মালা, কে লবিরে আই তোরা গো নূরে মালা, কুল মখলুকাত জানায় আমার নবীকে সালাম, কুল মখলুকাত জানায় আমার নবীকে সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ খুশির সাহারায় উড়িছে নিশাল, কাবার মিনারে মসজিদে তুই হাঁকিছে আজান। আজ খুশির সাহারায় উড়িছে নিশান, কাবার মিনারে মসজিদে তুই হাঁকিছে আজাল। কে লবিরে আই তোরা গহনুরে পুতুল, কে লবিরে আই তোরা গহনুরে পুতুল, তোরণে তোরণে খুশির বাঁশি বেজেছে, মায়া মিনার কোলে আমার চাঁদ এসেছে। মায়া মিনার নয়ন গো মদিনা বুলবুল, মায়া মিনার নয়ন গো মদিনা বুলবুল, খোদা তালা নাম রাখিল মোহাম্মদ রাসূল, খোদা তালা নাম রাখিল মোহাম্মদ রাসূল। আরবেতে যখন নবী কদম রাখিল, আরে আরবেতে যখন নবী কদম রাখিল, মরা গাছে লতা পাতায় ফুল ফুটেল, মরা গাছে লতা পাতায় ফুল ফুটেল। তিনি মাদার নবী গো চার কদমের ফুল, তিনি মাদার নবী গো চার কদমের ফুল, খোদা তাআলা নাম রাখিল মোহাম্মদ রাসূল, খোদা তাআলা নাম রাখিল মোহাম্মদ রাসূল। শিশু বেলায় মর নবীজি করিতেন খেলা, শিশু বেলায় মর নবীজি করিতেন খেলা, ওর পরি ফেরেশতা মিলে দিতেন দোলা, ওর পরি ফেরেশতা মিলে দিতেন দোলা। তিনি মদের নবী গো চার কদমের ফুল, খোদা তাআলা নাম রাখিল মোহাম্মদ রাসূল, খোদা তাআলা নাম রাখিল মোহাম্মদ রাসূল। মায়া মিনার কোলে আমার নবী এসেছে, মায়া মিনার কোলে আমার নবী এসেছে, দাই হালিমা বলে আমার নসিব খুলেছে, দাই হালিমা বলে আমার নসিব খুলেছে। তিনি মোদের নবী গো চার কদমের ফুল, খোদা তাআলা নাম রাখিল মোহাম্মদ রাসূল, খোদা তাআলা নাম রাখিল মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।